সালামু আলাইকুম রহমতুল্লাহি খালেদা জিয়ার বিরুদ্ধে তারেক রহমান দেখেন পিনাকি ভট্টাচার্য দাদার ভিডিওটি তারেক রহমান কিভাবে খালেদা জিয়ার বিরুদ্ধে গেলেন আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট কিভাবে তারেক রহমান বাংলাদেশের মুসলমানদেরকে মৌলবাদী বলে আখ্যায়িত করে কিভাবে মুসলমানের মানুষ মুসলমানদের শরীরে রক্ত দরায় দিছে দেখেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ দেখে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে কেমন কইছে যে এই দেশে চরম পন্থা এবং মৌলবাদের অভয়ারণ্য যেন পরিণত হইতে না পারে দেখেন অতি উত্তম কথা তবে ইন্ডিয়া মনে করে মৌলবাদীদের বিরুদ্ধে শেখ হাসিনাই একমাত্র ভরসা ইন্ডিয়া টুডে একটা নিবন্ধ চাপিয়েছিল দুই সালে ২০১৬ সালে বামেরাও বলতো দেশের বড় শত্রু মৌলবাদ হাসিনার ফ্যাসিবাদ কিন্তু বড় শত্রু না বড় শত্রু মৌলবাদ বামেদের মতে তাইলে আমরা বুঝলাম বাংলাদেশে মৌলবাদ বলে এটা জিনিস আছে মৌলবাদী বলেও জিনিস আছে যা খুবই খারাপ তাই না সেটা বিএনপি খেয়া দিতে চায় সেটা বিএনপি প্রতিরোধ করতে চায় আচ্ছা খুব ভালো কথা তাইলে খালেদা জিয়ার নিশ্চয়ই মৌলবাদীদের সম্পর্কে একটা বক্তব্য আসিল সেটা কি একটু আমরা শুনে আসি আসেন শুনি এডিটার সাহেব শুনে দেন মৌলবাদী মানে ধর্মীয় ধর্মীয় লোক আছে কিন্তু মৌলবাদী নয় তারা বাংলাদেশকে ভালোবাসে তাদের অবদান আছে দেশের জন্য এবং তারা দেশকে রক্ষা করতে চায় তার মানে খালেদা জিয়ার বক্তব্যের বিরুদ্ধে দাঁড়াইল তারেক রহমান এই মৌলবাদ নিয়ে কেন বাঙ্গুয়েলিদের এত চুলকানি আসেন এটা একটু দেখি তাইলে বুঝবো বিএনপি কার খপ্পরে পড়িছে মৌলবাদ এদের ইংরেজি হইতেছে ফান্ডামেন্টালিজম এই শব্দের উৎস কখন শব্দটা প্রথম বিশ শতকের শুরুর দিকে আমেরিকাতে প্রোটেস্ট্যান্ট খ্রিস্ট ধর্মে এটার উদ্ভব উনিশশো থেকে উনিশশো সালে এই প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানরা একটা সিরিজ পুস্তিকা প্রকাশ করে দা ফান্ডামেন্টালস নাম দিয়ে যেখানে বলা হয় বাইবেলকে আক্ষরিক করতে মানিতেই হইবে আক্ষরিকভাবে মেনে মেনে চলতে হবে তখন খ্রিস্টান জগতে ফান্ডামেন্টালিস্ট মানে ছিল সেই খ্রিস্টানরা যারা বাইবেলকে অক্ষর অক্ষরে অনুসরণ করত। বা বলতে পারেন রক্ষণশীল খ্রিস্টানেরা অর্থাৎ শব্দটার জন্মই হয়েছে খ্রিস্ট ধর্মে ইসলামে না কিন্তু এটা এখন ইসলাম বুঝাইতে কেন ব্যবহার করা হয় পশ্চিমা দুনিয়ায় শব্দটার রূপান্তর কেন্নে হইল আসেন এর একটু বুঝে দেখি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পশ্চিমা রাষ্ট্রতন্ত্র বিশেষ করে আমেরিকা ধর্ম নিরপেক্ষতার নামে শব্দটাকে ধীরে ধীরে নিজেদের ধর্মের মধ্যে একটা সাংস্কৃতিক বিরোধ হিসেবে টিকায় রাখে ধর্মের মধ্যে আছে না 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 ফ্যাটকার দ্বন্দ্ব আছে না সেই রকম মানে খ্রিস্টান মৌলবাদ যা থেকে মৌলবাদ শব্দটার উৎপত্তি তাকে নিজ ধর্মের ভেতরকার বিষয় কইরা রাখে মানে এটা আমাদের ঘরের একটা ব্যাপার রক্ষণশীল খ্রিস্টান হওয়া কোনো অসুবিধা নাই কিন্তু রক্ষণশীল মুসলমান এটা হওয়া যাবে না কেন যাবে না এর পরে আসতেছি আমেরিকার সোভিয়েত ইউনিয়নের কোল্ড ওয়ারের টাইম থেকে এই ফান্ডামেন্টালিজম ধীরে ধীরে একটা পলিটিক্যাল এবং সিকিউরিটি টার্ম হয়ে দাঁড়ায় পশ্চিমা বিশ্বের বিশেষ করে ইরানের বিপ্লবের পরে সতেরোশো সালে ওই সময় থেকে পশ্চিমা মিডিয়া এবং একাডেমিয়া ইসলামকে কেন্দ্র কইরা ইসলামিক ফান্ডামেন্টালিজম শব্দটা ছড়াইতে শুরু করে এখন প্রশ্ন হইতে পারে যে কেন ইসলামকে টার্গেট করা হইল পশ্চিমা দুনিয়া কল্পনা করে নাই যে ইসলামের নামে একটা রাষ্ট্র বিপ্লব হইতে পারে এই বিংশ শতাব্দীতে কিন্তু হইল এছাড়াও পশ্চিমের আছে ক্রুসেড এবং অটোমানের কাছে পরাজয়ের স্মৃতি সেই কারণেই পশ্চিমের কল্পনা ইসলাম সবসময় একটা চ্যালেঞ্জার সভ্যতা ক্রুসেডে তারা হার মানে আবার সতেরোশো তেপ্পান্নতে কনস্টান্টিনোপলের পতন ঘটে ষোলোশো শতকে ভিয়েনার অবরোধ ঘটে এই সমস্ত ইতিহাস ইউরোপীয় সভ্যতাকে মনে করায় দেয় ইসলাম সামরিক এবং সাংস্কৃতিকভাবে তাদের প্রতিদ্বন্দ্বী আবার ভিয়েনা অবরোধ কি এদিকে জানেন জানেন না আসেন জেনে অটোমান সম্রাটরা দুইবার ভিয়েনা অবরোধ করে ষোলো শতকে এই অবরোধ ব্যর্থ হয় কেন ভিয়েনা এত গুরুত্বপূর্ণ ছিল জানেন ভিয়েনা ছিল ইউরোপের প্রবেশের দরজা যদি অটোমানি ভিয়েনা দখল করতে পারত তবে তারা জার্মানি ইতালি ফ্রান্স পর্যন্ত অগ্রসর হইতে পারত তাই ভিয়েনায় যে অবরোধ গুলো হয়েছিল যেটা ইউরোপিয়ানরা সেই জন্য ইউরোপিয়ান এত সেটা সভ্যতার রক্ষা হিসাবে স্মরণীয় হয়ে আছে। এবং ভয়েরও কারণ যদি ভিয়েনা দখল হয়ে যাইতো তাহলে তো ইউরোপ মুসলমানদের দখলে চলে যেত ক্রুসেট পর্ব শেষ হওয়ার পরেও ইউরোপে ইসলামকে চিরশত্রু হিসাবে কল্পনা করা হয়তো। মূলত ভিয়েনা অবরোধের মতো ঘটনার কারণে কিন্তু আধুনিক যুগে ধরেন অটোমান সাম্রাজ্য নাই এবং ইসলামী শক্তি বিভক্ত তারপরেও ভেতরে ভেতরে পুনর্জাগরণ বা বিপ্লবের একটা আশঙ্কা পশ্চিমের আছে আর বিপ্লব তো হয়ও ইরানে এবং আরেকটা কারণ হইতেছে খুব গুরুত্বপূর্ণ যে পশ্চিম তো পশ্চিমা সভ্যতার যে সংকট তার কোনো সমাধান দিতে পারেনি যেমন কি কি সংকট পশ্চিমা সভ্যতার কিছু অমীমাংসিত সমস্যা আছে যেমন পশ্চিমা সভ্যতা বিজ্ঞান প্রযুক্তি গণতন্ত্র মানবাধিকারে বড় অবদান রাখলেও কিছু মৌলিক সমস্যার আজও সমাধান করতে পারেনি যেমন বৈষম্যের সমাধান করতে পারেনি এই পুঁজিবাদী সমাজ ধনী গরিবের বৈষম্য ক্রমাগত বাড়াইছে বল হয়তো ধনীদের তরফ থেকে ট্রিকেল ডাউন করতো আস্তে আস্তে ব্যয় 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 চুইয়ে পৈরিয়া পৈিয়া নিচের লোকেরা আস্তে আস্তে কিছুটা সম্পদ হয়তো পাইতো পশ্চিম ব্যক্তি স্বাধীনতাকে সর্বোচ্চ করছে কিন্তু সমাজ কমিউনিটি পরিবার এগুলো ভেঙে গেছে মানুষ একা বিচ্ছিন্ন বিষণ্নতায় ভোগে রাষ্ট্র রাজনীতি ধর্ম বা নৈতিকতা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এর ফলে যুদ্ধ এর ফলেই উপনিবেশিকতা এর ফলে পরিবেশ ধ্বংস এবং সব কিছুকে বলা হয় প্রগতিশীলতা প্রগতি নেসেসিটি এই বলে বৈধতা দেওয়া হয়

কারণ প্রকৃতি পরিবেশকে এটা মনে করে এটা ভোগের একটা বিষয় যাকে সভ্যতা বলে মনে করে পশ্চিম তা মনে করে যে এই পরিবেশ থেকে সব কিছু ট্যে আমি ভোগ করলেই আমি সভ্য হইতে পারবো এর ফলে পরিবেশ ধ্বংস হয়ে গেছে জলবায়ু পরিবর্তন হচ্ছে প্রাকৃতিক সম্পদের সংকট এখন একটা বৈশ্বিক হুমকি এই জায়গায় ইসলাম একটা অল্টারনেট সমাধান দিতে পারে যদি ইসলামকে কেবল ধর্ম না একটা সভ্যতাগত প্রস্তাবনা হিসাবে দেখা হয় তবে কিছু জায়গায় তো কিন্তু বিকল্প দেয় যেমন অর্থনীতিতে এটা একটা ন্যায়সঙ্গত বন্টনের একটা ব্যবস্থা দেয় প্রস্তাবনা দেয় এমন একটা ব্যবস্থা দাঁড় করায় যেখানে সম্পদ এক জায়গায় জমে থাকতে পারে না এটা ঘুরতে বাধ্য হয় পুঁজিবাদ বা সমাজতন্ত্র এই দুইটার বাইরে যায় ইসলাম একটা সোশ্যাল জাস্টিস এর তার সাথে সাথে প্রপার্টি রাইটস এর মডেল দেয় তারপরে সমাজকেন্দ্রিক একটা জীবন দেয় ইসলাম ব্যক্তিকে সম্মান দেয় কিন্তু সমাজকে ভাঙে না পরিবার প্রতিবেশী এবং তার যে উম্মার ধারণা এটা মানুষকে সম্পর্কিত কইরা রাখে আর নৈতিক যে রাজনীতি সেটা রাষ্ট্র শুধু আইনের মেশিন না বরং নৈতিক দায়িত্বশীলতার কেন্দ্র ইসলামের একটা ধারণা আছে আমানতের ধারণা ক্ষমতা একটা আমানত ক্ষমতা মানে দায়বদ্ধতা আমাদের এই লিবারেল ডেমোক্রেসিতে জবাবদিহিতা কার কাছে জনগণের কাছে তাও দিতে চায় না তারা কিন্তু ইসলামে জবাবদিহিতা কার কাছে জনগণের কাছে অবশ্যই কিন্তু উপরালের কাছেও কেবল নাগরিকের কাছে না খোদাতালের কাছেও শান্তির ধারণা শান্তির ধারণাও ধরুন ইসলামে একটা খুব রেডিক্যাল চিন্তা আছে ইসলাম যুদ্ধকে বৈধ করে শুধু আত্মরক্ষায় মানে নিপীড়ন বন্ধ করতে দুইটা জায়গায় শক্তি ব্যবহার মানে আধিপত্য না ন্যায় প্রতিষ্ঠা পশ্চিমের যেটা জাস্ট ওয়ার থিউরি সেটার বাইরে একটা নৈতিক শান্তির তত্ত্বইটা তার মানে ইসলামের যুদ্ধ দুই জায়গায় বৈধ আত্মরক্ষা এবং জুলুম বন্ধে শক্তির ব্যবহার এটা আধিপত্যের জন্যে না ন্যায়ের প্রতিষ্ঠার জন্যে এমন কি ধরেন প্রকৃতির সাথে সম্পর্ক ইসলাম প্রকৃতিকে আমানত হিসেবে বলে শোষণের বস্তু না খিলাফার যে ধারণা সেখানে মানুষ প্রকৃতির উপরে শাসক না তার রক্ষক এই যে পরিবেশগত বিপর্যয় হতো এই পরিবেশগত বিপর্যয় হতো না পৃথিবীতে যদি ইসলামের দৃষ্টিতে পরিবেশ আর দুনিয়াকে দেখা হইতো তাই ইসলামকে একটা বিকল্প সভ্যতার ধারণা হিসেবে এটা একটা পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব সমাজে রাষ্ট্রে আমি আমার পিএইচডি গবেষণার কথাই বলি এইখানে যেখানে গ্যাপ সেখানে ইসলামের ধারণা প্রযুক্ত করলে সমস্যাটা মিটে যায় কিন্তু এটা নিয়ে দিন আলাপ করা যাবে তাই ইসলাম শুধু না পুরা ফান্ডামেন্টালিজম এই মৌলবাদ শব্দটা ইসলামের সাথে যুক্ত এটা ভয় তৈরি করা হয় পশ্চিমে। কারণ গণতন্ত্রের চ্যালেঞ্জ পশ্চিমা রাষ্ট্রতন্ত্রের চোখে ইসলাম একটা আদর্শগত বিকল্প হয়ে দাঁড়ায় অর্থাৎ গণতন্ত্র লিবারালিজম সেকুলারিজমের বাইরে এক সম্পূর্ণ সামাজিক রাজনৈতিক কাঠামো হাজির করে ইসলাম তাই একে প্রতিরোধ করার জন্যে ইসলামিক ফান্ডামেন্টালিজম শব্দ দিয়ে তাকে ব্যাকওয়ার্ড ইরেশনাল অযৌক্তিক ভায়োলেন্ট সহিংস এইটা বলে চিত্রিত করা হয় মুসলিম রাজনৈতিক আন্দোলনগুলোকে যদি ফান্ডামেন্টালিস্ট হিসেবে ত্যাগ দেওয়া যায় তাহলে তাদেরকে আন্তর্জাতিকভাবে অগ্রহণযোগ্য কইরা দমনকে বৈধতা দেওয়া যায় কিন্তু দেখেন হিন্দু ধর্মে কোনো মৌলবাদ নাই খ্রিস্ট ধর্মে মৌলবাদ নাই হিন্দু ধর্মে মৌলবাদকে আলাদা কইরা দেখা হয় কেন খ্রিস্ট ধর্মে ফান্ডামেন্টালিজম এটা আভ্যন্তরীণ ধর্মতাত্ত্বিক এবং সাংস্কৃতিক দ্বন্দ্ব এইটাকে যদি ডেমোনাইজ করা হয় তাহলে পশ্চিমা জনসংখ্যার একটা বড় অংশ সরাসরি ক্ষুব্ধ হয়ে যাবে তাই ওদের মিডিয়া এবং একাডেমি খ্রিস্টান ফান্ডামেন্টালিজম শব্দটাকে সীমিত অর্থে ব্যবহার করে সন্ত্রাস বা হুমকির সাথে যুক্ত করে না কিন্তু ইসলামকে করে ইসলামের ক্ষেত্রে তারা এটাকে এক্সটার্নালাইজ করছে বাইরের শত্রু সভ্যতার চ্যালেঞ্জ আধুনিক রাষ্ট্রের জন্য হুমকি এইভাবে তারা হাজির করে কাল সীমিত বলছিলেন যে রাজনীতির মৌল কেন্দ্র হইল ফ্রেন্ড ভার্সেস এনিমি এই বিভাজন পশ্চিমা রাষ্ট্রতন্ত্র ইসলামের ফান্ডামেন্টালিজম ধারণাটাকে ব্যবহার করছে এনিমি হিসেবে চিহ্নিত করার জন্য ফুকো দেখেছেন যে কিভাবে ক্ষমতা ডিসকোর্স তৈরি করে বা বয়ান তৈরি করে ইসলামিক ফান্ডামেন্টালিজম একটা ডিসকোর্স বা বয়ান যা ইসলামকে সবসময় ই রেশনাল ভায়োলেন্ট প্রিমডার্ন এই হিসাবে উপস্থাপন করে এডওয়ার্ড সাইদও বলছেন তার ওরিয়েন্টালিজমের ধারণায় যে পশ্চিমা সংস্কৃতি সবসময় পুপকে। অন্য বা আদার বানায় নিজের আধুনিকতাকে বৈধতা দেয় এবং এই যে ওয়েস্টার্ন ডেমোক্রেসি পশ্চিমা লিবারেল ডেমোক্রেসি নিজেকে একমাত্র বৈধ রাজনৈতিক রূপ হিসেবে দাঁড় করাইতে ইসলামিক ফান্ডামেন্টালিজমকে বিকল্প রাজনৈতিক কল্পনা হিসাবে সে ডেমোনাইজ করে ফলে আন্তর্জাতিক আইন সিকিউরিটি নীতি এমনকি গবেষণাতেও ইসলামী আন্দোলনকে প্রায় ফান্ডামেন্টালিস্ট থ্রেট হিসাবে বলা হয় যদিও একই ধরনের ইহুদি বা খ্রিস্টান চরমপন্থাকে সেটা বলা হয় না হিন্দু চরমপন্থাকে তো বলা হয়ই না দেখতেছেন তো যা যা একটা ইসলামী সমাজকে আলাদা মিনিং দিছে সেটাকে আক্রমণ করা হয়েছে পশ্চিম থেকে নিজের কালচারকে নিজের প্র্যাকটিসকে ঘৃণা করতে শেখানো হয়েছে আফগানিস্তানে বোরখা পরা ছিল ফ্যাশন এটা অভিজাততন্ত্রের প্রতি যেই নারী বোরখা পড়বে তাকে ধরে না হয়তো সে ধনী এবং সে কোনো কাজ করবে না সে অভিজাত তার কাজ করার দরকার নাই। তাকে অন্যভাবে সম্মান করা হইতো এই জায়গায় পশ্চিমা বানাইল নারী নিপীড়নের আইকন কি খোদা আমারে উঠায় নাও বোরখা খুলে বেলায় প্রগতিশীলতা অটোমান হেরেমকে বলা হয় নির্বিচার যৌনতা অথচ জানেন এইটা নারীর ক্ষমতায়নের একটা সুপার ডুপার মডেল ভেরি ইফেক্টিভ অল্টারনেট মডেল একদিন আলাপ করবো এটা নিয়ে নারীবাদীরা এখন থেকে লাফানো শুরু করবে মূর্খ নারীবাদী বাংলাদেশের সব সব্যগতিশীলের মুরুক্ষ সদা নারীবাদীরা আরও বেশি মূর্ক্ষ সদা এদের সাথে আলাপ করব আমি হেরেম নিয়ে যাই হোক বিএনপি পশ্চিমের বয়ান নিচ্ছি ইসলাম প্রসঙ্গে তার রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবেলা করার জন্য যদি আওয়ামী বাহিনীর কান্দে চাপতে হয় বিএনপিকে তাহলে তো বিএনপি আর একটা আওয়ামী শাসনই উপহার দেবে পশ্চিমের ভয় একটা ফেয়ার ইলেকশনে ইসলামী দলগুলো যদি ক্ষমতায় চলে আসে এই ভয় তারা মিশরে পাইছে একই ভয় তারা গাজায় পাইছে হামাজ জিতছে তারে স্বীকার করবে না কিন্তু মোদীরা মাইনা নেবে আজিব বাদ এইভাবে রাজনীতি চলে জামাতের সাথে বিএনপি তো আসলে কোনো প্যারামিটারে জিততে পারবে না না অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চায় না কর্মীদের রাজনৈতিক মানে না কর্মীদের সাহসে না কর্মীদের সংখ্যায় বিএনপি ছাত্রদল ছাত্রজীবী যদি এখন রাস্তায় মারপিটেও নামে হাইরা যাবে এটা বাস্তবতা না বিএনপি প্রতিষ্ঠান তৈরি করতে পারছে না কর্মীদের নৈতিক রাজনৈতিক পড়াশোনা শিক্ষা প্রতিষ্ঠানে সংগঠনের প্রভাব বাড়াইতে পারছে কিছুই করতে পারেনি বিএনপি জামাত বা ছাত্রী শিবিরের সাথে তুলনায় কোনো ধারে কাছে যেতে পারবে না তারা এমন একটা জায়গা যেখানে জামাত দুর্বল সেটা মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধের তাই তাদের মুখে মৌলবাদ তাই তাদের মুখে জঙ্গিবাদ সেই একই বয়ান আওয়ামী লীগের বয়ান কারণ এটা সহজ জামাতের রাজনীতিকে মোকাবেলা করার জন্য যে দক্ষতা থাকা দরকার ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি থাকা দরকার ছিল সেটা তো বিএনপির নাই তো বিএনপি নিচ্ছে সহজ পথ মুক্তিযুদ্ধের কথা বলে কনঠাসা করা এই রাজনীতি জিতবে না এই রাজনীতি জেতার না এই রাজনীতি অবশ্যই বিএনপিকে পরাজয়ের রাস্তায় নেবে এই রাজনীতি বিএনপিকে রাষ্ট্রক্ষমতা আসতে দেবে না লিখে রাখতে পারেন এটাই বিএনপির রাজনৈতিক পরাজয়ের কারণ হবে পশ্চিমা শক্তি আমাদেরকে কোনো সাহায্য করেনি হাসিনা বিরোধী লড়াই আমাদের কোনো ধরনের কূটনৈতিক সাহায্য করেনি হাসিনার শাসনকে সর্বতভাবে সাহায্য করে গেছে সাপোর্ট করে গেছে পশ্চিমা শক্তি এখন সেই পশ্চিমা শক্তির ইচ্ছায় যদি বিএনপি তার আগামী রাজনীতি নির্ধারণ করে তার রাজনীতিকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করবে বাংলাদেশের মানুষ তার ধর্ম তার সংস্কৃতি সেটাকে সাথে নিয়ে বাংলাদেশের মানুষ আগামী রাষ্ট্র গঠন করতে চায় পশ্চিমাদের সাজেশনে না পশ্চিমাদের ধারণা দিয়ে না পশ্চিমাদের প্রেসক্রিপশন দিয়ে না বরং পশ্চিমাদের প্রেসক্রিপশনে যারা রাষ্ট্র করতে আসবে তাদেরই বাংলাদেশের জায়গা হবে না বাংলাদেশের রাজনীতির বড় ট্র্যাজেডি হইল নিজেদের শক্তি আর ঐতিহ্যকে ভরসা না করিয়া বিদেশি প্রেসক্রিপশনকে আঁকড়ায় ধরা আওয়ামী লীগ করছে বছরের পর বছর আর বিএনপি যদি সেই একই পথে হাঁটে তবে তার পরিণতি একই হবে মৌলবাদ নামের কৃত্রিম দেখায় জনগণকে ভয় দেখানো যায় কিন্তু ক্ষমতা দখল করা করা যায় না না বাংলাদেশের মানুষ চায় চায় কোনো আমদানি প্রেসক্রিপশন তারা নিজেদের ধর্ম সংস্কৃতি ইতিহাস এবং আত্মপরিচয়ের ভেতর থেকে বেরিয়ে আসা একটা রাষ্ট্র সেই রাষ্ট্র হবে ন্যায়ভিত্তিক বিশ্বাস এবং মূল্যবোধ নির্ভর যেখানে বিদেশি লেভেল না বরং বাংলাদেশের মানুষের রক্ত মাংসের চাহিদা তার রাজনৈতিক চালিকা শক্তি হবে তাই আজ যদি বিএনপি আওয়ামী লীগের সহজপথ অনুসরণ না করিয়া বরং নিজের কণ্ঠে নিজের বয়ান নিজের আত্মপরিচয়কে রাজনৈতিক ভিত্তি করে তোলে তবে এই জাতি তার পক্ষেই আবার জায়গা উঠবে কিন্তু যদি তারা পশ্চিমের সাজেশন আর আওয়ামী লীগের কপি রাজনীতির মধ্যে হারায় যায় তবে এই জাতি তাদের ক্ষমা করবে না ইতিহাসের আদালতে তখন বিএনপির নাম লেখা থাকবে আত্মসমর্পণকারীর তালিকায় পরাজিতের তালিকায় বাংলাদেশ আজ নতুন দিগন্ত চায় আমি বা পশ্চিমা কণ্ঠস্বর না বরং নিজের সত্যিকারের কণ্ঠস্বর যে দল সেটা শোনাবে সেই দলই আগামীর বাংলাদেশ করবে এইটা লিখে রাখতে পারেন এটা নিশ্চিত সেটাই ছিল দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের অঙ্গীকার বাংলাদেশ সেই পথেই হাঁটবে ইনকিলাব জিন্দাবাদ